কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলের স্বনামধন্য প্রধান আকর্ষণ, প্রধান বক্তা হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ ঢাকা, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিকা ওয়া ইলমিকা, সকলে বলেন আমিন। আমার ভাইরা, আজকের এই মাহফিলে আমি লম্বা ভূমিকা না নিয়ে একেবারে সংক্ষেপ সময়ে আপনাদেরকে নিয়ে কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সুদূর সাতক্ষীরা থেকে এসেছি, সাতক্ষীরা থেকে এসেছি, আবার ঢাকাতে চলে যেতে হবে। আল্লাহ পাক আমাকে যেন কবুল করেন, আপনাদেরকে শ্রোতা হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। আমার প্রাণ প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে সর্বপ্রথম মাইকের সামনে থেকে পিছনে যান, যারা কথা বলবেন একটু পিছনে, মানে এখানে মাইকের আওয়াজটা কানে না আসলে সমস্যা হয়। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে আপনারা দলিল দেব, স্টেজে আসেন, স্টেজে আসছে, আমি কই কোরআন শরীফ পড়েন, পড়তে পারেন, কই পারেনি। রাগটা কেমন হয় বলেন আপনি? ও কোরআন শরীফ পড়তে পারে না, আমার কই হুজুর স্লোগান দেওয়া যাবে না। আমি কই এদিকে আয়, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে আজকের ওই হারামজাদারা ওরা সংসদ ভবনের ভিতরে আইন করে লিখে দিয়েছে, ওরা সংসদ ভবনের মধ্যে আইন করেছে। আমার ভাইরা কি লিখেছে ওরা সংসদে? কি মুসলমানদের জাতীয় স্লোগান নাকি জয় বাংলা? মুসলমানদের জাতীয় স্লোগান কি? কি কোন সমস্যা? কোন সমস্যা হলে বললেন আমার কি অসুবিধা? কোন সমস্যা? হ্যাঁ, কথা কয় না, কোন সমস্যা? আমি আপনাদেরকে বলে যাই, ওরা আমাদেরকে বলে স্লোগান দেওয়া যাবে না, অথচ ওরা বাংলাদেশের সংবিধানে হারামিরা লিখে গেছে মুসলমানদের জাতীয় স্লোগান নাকি জয় বাংলা। আমি চিন্তা করি দেখি রে, জয় বাংলা কেন জাতীয় স্লোগান দেবে? ওরে মা, পরে গবেষণা করে দেখি ও সাবালের নাম সেরির নাম জয়। কথা কয় না, কথা কয় না, ও সেরির নাম হলো জয়। আমি বলি এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে জয় বাংলা কোনদিন মুসলমানদের জাতীয় স্লোগান হতে পারে না। তাহলে বলবেন হুজুর জাতীয় স্লোগান কি হবে? জাতীয় স্লোগান কি হবে? আমি বলবো না, বলবে কে? এই হাত তোলেন, হাত তোলেন, হাত না তুললে মনে করবো আপনার একমত। ধরে বলেন কে বলবে? কে সিদ্ধান্ত দেবে? কে? আল্লাহ। আবার আল্লাহ সিদ্ধান্ত নেই মুসলমানদের জাতীয় স্লোগান কি হবে। আমার আল্লাহ কোরআন শরীফের স্লোগান দেয় উনত্রিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল মুদ্দাসসির আয়াত নম্বর দুই এবং তিন। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মুসলমান, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আমি আল্লাহর নামের তাকবীর দাও, আল্লাহর নামে স্লোগান দাও। এইবার আওয়াজ করে বলুন, আল্লাহ কার নামে স্লোগান দিতে বলেছে? বলেন লিল্লাহি তাকবীর, জোরে কর লিল্লাহি তাকবীর। এই স্লোগানটা কার? তাহলে আজকের থেকে সিদ্ধান্ত হবে, ডক্টর ইউনূস বলেছে মুসলমানদের স্লোগান কোনোদিন জয় বাংলা হতে পারে না। এই হাত তুলে কথা কয় না, ঠিক কিনা? মুসলমানদের স্লোগান কোনোদিন জয় বাংলা হতে পারে না। মুসলমানদের স্লোগান হবে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এক নাম্বার। দুই নাম্বার আমার ভাইরা, আমি আপনাদের দিকে বলি, আমার মুসলমান ভাইরা, দুই নম্বরে আমি আপনাদেরকে বলে যাই, শুনে আমার মুসলমান ভাইরা, দুই নম্বরে আমার বাংলাদেশে ওই দাদা বাবুরা হাসিনা পরে এমন ভাবে কাটিত করিছে, এত টাকা ওরে দেছে। ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আপনারা তো স্কুল কলেজে ইউনিভার্সিটিতে কত সুন্দর করে পড়েন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীত গাওয়া সম্পূর্ণ হারাম। এই ঠিক পরে বলেন, আগে শোনেন, আবার কয় ঠিক, আগে ওয়াজ শোনেন, যখন ঠিক বলতে বলবো তখন বলবেন। আমার ভাইরা বলতে পারে হুজুর কেন তাহলে তিপ্পান্ন বছর কি ভুল করলাম? হাই ভুল করেছেন। চ্যালেঞ্জ, কোন বাপের সন্তান থাকলে আমার সামনে আসে, এই মুহূর্তে চ্যালেঞ্জ করছি, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা নগদ দিয়ে তারপরে বাড়ি যাব। এই সঙ্গীত গাওয়া সম্পূর্ণ হারাম। হ্যাঁ ঠিক করে বলেন, আবার সে ঠিক বলে, যখন ঠিক বলতে বলবো তখন বলবে। কেন বললাম আমার ভাইরা, এই সঙ্গীত তিনটা কারণে হারাম। ডান হাত তুলে বলুন কয়টা? হাত তুলতে হবে সবাই, কয়টা কয়টা? তিনটা কারণে এই সঙ্গীত গাওয়া হারাম। নাম্বার ওয়ান, এই দেশে মুসলমান বেশি না হিন্দু বেশি? মুসলমান বেশি। আমার ভাইরা, এই দেশে হিন্দু বেশি না মুসলমান বেশি? আপনারা বলেছেন মুসলমান বেশি। তাহলে মুসলমানদের দেশে এক নম্বর জাতীয় সঙ্গীত সোনার বাংলা গাওয়া যাবে না, কারণ এই কবিতার লেখক কোন মুসলমান নয়, হিন্দু। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, জাতীয় মুসলমানের হবে না। দুই নম্বর কারণ, এই যে কবি এই কবিতা লিখেছে ওর বাড়ি বাংলাদেশে না, কথা কয় না, কথা কয় না, কথা। ওর বাড়ি কোন দেশে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জোর হলো না, জোরসে বলুন। ওর বাড়ি ভারতে। এক নম্বরে ও মুসলমান নয়, ওই বিশ্ব কবি সুরা ঠাকুর। এই বিশ্ব কবি জাতীয় সঙ্গীতের নামে আমাদের বাংলাদেশের সঙ্গীতের বিরুদ্ধ, সঙ্গীতের মধ্যে হিন্দুদের পূজা ঢুকাইছে। আপনারা তো এখানে অনেক শিক্ষিত লোক আছেন, আমি যে কথাগুলি বলবো আমার কথা যদি ভুল হয় স্টেজ থেকে আমার ঘাড় ধাক্কা দিয়ে নামাই দেবেন, কিন্তু যদি সত্য হয় আমার কথা মানা লাগবে। ওই হিন্দু বাবু রবি ঠাকুর জাতীয় সঙ্গীতের মধ্যে হিন্দুদের পূজা ঢুকাইছে। আপনারা সবাই আওয়াজ করে বলেন, কোন মুসলমান কি পূজা করতে পারে? এই হাত না তুললে মনে করবো ওই ডান হাত তুলে বলে পারে পারে। কোন মুসলমান পূজা করতে পারে না। ওই জাতীয় কবি, জাতীয় বিশ্বকবি কবিতার মধ্যে লিখছে, কি লিখছে শোনেন, কি কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসল বিছায়াসো বটের মূলে নদীর কুলে কুলে। নাউজুবিল্লাহ কয় না। এইবার শোনেন অর্থটা আমি বলি। ও রবি ঠাকুর চাচা, তুমি মনে করিস মুসলমান সদু, মুসলমান কিছু বোঝে না। তুমি কবিতার মধ্যে লিখেছ কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসল বিছায়াস বটের মূলে, কের মূলে? নদীর কূলে কূলে। ও রবি ঠাকুর, এইটুকুনের অর্থটা কি রবি ঠাকুর বলতে পারবে না, আমি বলি আপনারা শোনেন। কি আসল বিছায়াস বটের মূলে, তার মানে হিন্দুরা যখন মারা যায় ওদের শ্মশান হয় নদীর ধারে বট গাছের নিচে। কথা কয় না কেন? বটের মূলে। এরপরে ওদের মাকে যখন ওরা পূজা করে, পূজা করার পরে তিন দিন পরে যখন ওরা নদীতে ফেলে দেয়, বলেন কোন জায়গায় ফেলে? নদীর কূলে না মাঝখানে? এই সরে কয় না কোন জায়গায়? এই হিন্দু কবিতা তাই লিখেছে, কি আসল পিছায় আসো বটের মূলে নদীর কূলে কূলে। এই পর্যন্ত ঠিক আছে। এইবার এরপরে আরো খারাপ, এরপরে লিখছে, দেখবেন হিন্দুরা যখন ওদের মূর্তি পূজাকে নদীতে ফেলাই দেয় তখন কি বলে? মা আবার ফিরে এসো।
কিনা? ঠিক কিনা? ওরা বলে মা আবার ফিরে এসো, খালি ফিরে আসার কথা বলে না, ওরা চোখ দিয়ে পানি ফেলাই। কথা বল না কেন আপনারা? যে আমাদের মা চলে গেছে। এই হারামজাদা কবি, এই হারামজাদা বিশ্ব কবি কত বড় কুলাঙ্গার। ও এই কথা কবিতার মধ্যে তুই লিখলি কেন? ও কবিতার মধ্যে লিখছে মা তোর বদন খান। বদন মানে মুখ, বদন মানে কি? পড়াশোনা করে এসেছি আমি, পড়াশোনা করে এসেছি। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায়ামি নয়ন জলে ভাসি সোনার বাংলা। ও রবি ঠাকুর তুমি বলেছ মা যখন তুমি চলে যাও তো আমাদের বদনখানি মলিন হয়ে যায়, মানে মুখখানা মলিন হয়ে যায়, চোখের জলে নয়ন ভাসি। নয়ন মানে কি? এ যুবকেরা কথা কয় নাকি? নয়ন মানে চোখ। মাতর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে মাঝি সোনার বাংলা। তার মানে মা গো তোরে যখন ফালাই দেয় আমার চোখ দিয়ে পানি আসে, আমার মুখটা মলিন হয়ে যায়। তার মানে এই গলির ভিতরে সম্পূর্ণ হিন্দুদের পূজার কথা বলেছে, কথা কই না ঠিক? আমি তো ওয়াজ এখনো শুরু করতে পারলাম না। শেষ করে দেবো, শেষ করে দেবো। এই হাত তুলে কথা কয় না, শেষ করে দেবো। খেলা হবে, খেলা হবে। হ্যাঁ, সবাই হাত তুলে কথা বলো, খেলা হবে। সারি তো এই আমার বন্ধু, ওই হারামজাদা কবিতা ও লিখেছে। এজন্য ডক্টর ইউনূসকে বলতেছি, ক্ষমতায় যদি থাকতে চান অনতি বিলম্বে এই মুসলমানের দেশে হিন্দুদের কবিতা চলবে না। এখন আমরা মুসলমান যুবকেরা সবার দাবি, জাগ্রত কবি মুহিব খানের কবিতা হবে জাতীয় কবি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার সেইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, সত্তর বাহানাদার কেহই তা কেড়ে নিতে পারবে না। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার মা। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার সাইতে খাঁটি, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার সাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার কেহই তা কেড়ে নিতে পারবে না। ঠিক কিনা? এই কবিতা হবে জাতীয় কবি, জাতীয় কবিতা, জাতীয় সঙ্গীত হবে। রবি ঠাকুরের লেখা কোন কবিতা মুসলমানদের জাতীয় সঙ্গীত হতে পারে না। রাজি আছেন কারা কারা? দুইটা হাত তুলে দাঁড়িয়ে যাইতে হবে, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। রাজি আছেন কারা কারা? দাঁড়িয়ে যান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, এই দেখেন তো তারা এনে কিনা ওরা গুতু মারেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের কারখানা, নাস্তিকদের কারখানা, জালিমদের কারখানা, লিল্লাহি তাকবীর। এইভাবে হাত খাড়া করেন, হাত খাড়া করেন, দুইটা হাত এইভাবে নাড়া দেবেন আর বলবেন, নাস্তিকদের কারখানা, নাস্তিকেরা যেখানে, স্বৈরাচার যেখানে, ভোটচোর যেখানে, লিল্লাহি তাকবীর। বসেন, সবাই বসেন। ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। একটু স্লোগান দা, লিল্লাহি তাকবীর। এই আওয়াজ হবে না, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, দ্বীন ইসলামের আলো, কোরআন আছে যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম শোনেন। এই এখানে বসেন, এখানে বসেন, বসেন, এই বক্সের সামনের দিকে সরেন প্লিজ। বসেন, নাইলে পিছনে যান, বসেন নাইলে পিছনে যান। সম্মানিত হাজিরিন, এই এখানে আপনারা যারা আসছেন, যারা মাহফিল ইন্তেজামিয়া কমিটি, আপনারা এই ভিতরে একটু ব্যাগ ছেড়ে দেন, ব্যাগ ছেড়ে দেন। আপনারা যে যা পারেন আজকের কোরআনের মাহফিলে আপনারা শরীক হবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদের শব্দ মতো আপনারা শরীক হবেন। মাহফিল ইন্তেজামিয়া কমিটি আপনারা একটু ছেড়ে দেন, সবাই ছেড়ে দেন। আমি অনুরোধ করছি, এখানে রাখেন, যে যা দেশে একসাথে দোয়া হবে, যে যা দেশে দোয়া হবে একসাথে ইনশাআল্লাহ। সবাই একটু জিকির করে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। বসেন বসেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই এই বাম ধারে আপনারা সমস্যা কি? পিছান পিছান, বাম ধারের ভাইরা পিছান, পরিবেশ করেন, পরিবেশ নষ্ট করেন না। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলছিলাম, আমি কি কথা শেষ করে দেব না চলবে কিছুক্ষণ? কথা কয় না, চলবে না শেষ করে দেব? আমার ভাইরা শোনেন, আমি যেহেতু প্রধান মেহমান, প্রধান বক্তা, আপনাদের কাঙ্ক্ষিত বক্তা চলে এসেছে, আমি কথা বলবো না, কিন্তু আমি বলি, আমাকে দিয়েছেন এগারোটার সময়, এই দশটার সময়, একেবারে দশটা দেওয়ার কথা সাড়ে নয়টায়, কিন্তু আপনাদের মেহমান যারা, বিশেষ অতিথি যারা আছেন, তাদের বক্তব্য শুনতে শুনতে দিতে দিতেই টাইম শেষ। কথা কয় না, টাইম শেষ। এখন আমি কথা বলেছি, এখনো এক ঘন্টাও হয়নি, এখন এর ভিতরে আবার কালেকশন, এর ভিতরে আবার ওয়াজ, এত কিছু, এটা কখনোই সম্ভব নয়। আমি আপনাদেরকে বলি, আজকে তাফসীর মাহফিল থেকে মহিলা প্যান্ডেলে কোনো ব্যাগ দেওয়া হয়নি। যারা দায়িত্বশীল আছেন মাহফিল কমিটির, মহিলা প্যান্ডেলে মহিলা প্যান্ডেলে আপনারা ব্যাগগুলা পাঠিয়ে দিন, মা বোনেরা শরীক হবে ইনশাআল্লাহ। কথা শোনেন, কথা শোনেন, আমি শেষ করে দেব, আমি কথা বাড়াবো না, কথা শেষ করে দেবো। সবাই শোনেন, এই যে পোস্টারটা আপনারা লিখছেন, এই পোস্টারের মধ্যে ভুল আছে। যেরকম কি আছে? এই তো হাত তুলে কথা বলে না, কি আছে? এই পোস্টারের মধ্যে ভুল আছে। ভুলটা কি আমি ধরিয়ে দেই। আমার কলিজার টুকরা ভাই আবরারুল হক আসিফ এসেছে, আপনারা খুশি না বেজার? কথা কয় না, খুশি না বেজার? কিন্তু আপনারা দেখেন, আমার ভাইয়ের নামের আগে, আমার ভাইয়ের নামের আগে আপনারা লিখেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, ইসলামিক স্কলার, মিডিয়া ব্যক্তিত্ব। এই যে কথাগুলো লিখেছেন, আমার মনে হয় না আমার ভাই এগুলো পছন্দ করে। কথা বলে না কেন আপনারা? কথা বলে না। আমার মনে হয় না আমার ভাই এগুলো পছন্দ করে। কারণ আমি মনে করি বাংলাদেশে যে কোনো ব্যক্তির আপনার আমার নামের আগে আন্তর্জাতিক যদি আমরা লাগাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, এই বাংলার জমিনে জন্ম হয়েছিল একজনের, যিনি কোরআনের পাখি আল্লামা সাঈদী। এই বাংলার জমিনে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আর দ্বিতীয় কারোর জন্ম এখনো পর্যন্ত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, এটা আপনারা দিলেন মানে আলেমকে সম্মান করলেন না, আলেমকে অপমান করলেন। এটা আলেমকে অপমান করলেন। আমি আপনাদেরকে বলবো, এই তাফসীর এই ময়দানে কোরআনের পাখি আল্লামা সাঈদী বয়ান করেছে, এই ময়দানে বসে আল্লামা সাঈদী কথা বলেছে, এই ময়দান তৈরি করেছে আল্লামা সাঈদী। কোন বাপের কেচ্ছা, কোন মায়ের কেচ্ছা, কোন ব্যক্তির দালালি করার জন্য ময়দান তৈরি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তির কথা বলার জন্য এই ময়দান তৈরি হয় নাই। এই ময়দানে কথা বলবে তারাই যারা কোরআনের কথা বলতে পারে, তাফসীর করতে পারে, কোরআনের ব্যাখ্যা যারা করতে পারে, কোরআনের বাইরে যারা একটি কথা বলবে, তাফসীরের বাইরে যারা কথা বলবে, এই ময়দানে বসে কথা বলার যোগ্যতা তাদের হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? কথাগুলো মাথায় রাখবেন। এখন বিভিন্ন কেসার বক্তা বের হয়েছে, কথা বলে না ঠিক কিনা? একটা কেচ্ছা ধরবে তিন ঘন্টা পার। এই জন্য অনুরোধ করবো আপনাদেরকে, এই তাফসীরের ময়দানকে আমরা কলুষিত করব না। রাজি আছেন সবাই? হাত তুলে দেখা, রাজি আছেন সবাই? আওয়াজ করে বলুন, রাজি আছেন সবাই? একটু স্লোগান না, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আমি প্রত্যেকটা ময়দানে, প্রতিটা ময়দানে এই কথাগুলি বলি, প্রতিটা ময়দানে এই কথাগুলো বলে দিয়ে যাই। কান খাড়া করে শোনেন। মুসলমান হয়েছে তিরিশ বছর আগে, ওর নামের আগে এখনো নব মুসলিম লাগাই, এর ওয়াজ শোনা যাবে না। এক নম্বরে চব্বিশ ইঞ্চি বক্তা, তিন ইঞ্চি বক্তা, আঠাশ ইঞ্চি বক্তা, এইগুলা কিয়ামতের আলামত। কথা বলতে হবে ঠিক কিনা? এইগুলা কিয়ামতের আলামত। যারা কোরআনের ময়দানে কথা বলতে পারে না, যারা তাফসীর দিয়ে কথা বলতে পারে না, এই ময়দানকে তামাশা বানানোর জন্য তাদেরকে দাওয়াত দেওয়া যাবে না। হাত তুলে কথা বলেন ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, জন্য আমি আপনাদেরকে বলবো, এই কোরআনের ময়দানে প্রধান অতিথি তাদেরকে বানাবেন যারা আল্লাহর কোরআন মানে, ইসলাম মানে, কোরআনের কথাগুলি যারা মানে তাদেরকে বানাবেন। না হলে বাতিল শক্তিরা আমাদের যুবকদেরকে গ্রাস করে ফেলেছে। ওরা আমাদের মুসলমানদের ভিতরে আজকে আবরারুল হক আসিফের মতন একজন তরুণ উদীয়মান বক্তার জন্ম হয়েছে, মিজানুর রহমান আজহারির মতন আলেমের জন্ম হয়েছে। এতে বোঝা গেছে হুজুররা জামা খাটো করা নয়, জামা জোড়া করা নয়, হুজুররা স্মার্ট। কথা বলে না কেন, ঠিক কি না? হুজুররা যে স্মার্ট হতে পারে তার বাস্তব প্রমাণ। কথা কয় না, ঠিক কি না? হুজুররা যে স্মার্ট হতে পারে তার বাস্তব প্রমাণ এই। কথা বলে না কেন, ঠিক কি না? এজন্য আমি আপনাদেরকে বলবো আমার ভাইরা, আজকে তাফসীর মাহফিল থেকে এই মেসেজটা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সর্বশেষ মেসেজ হলো আজকের এই কোরআনের মাহফিল থেকে সবাই শুনে যাবেন, এই কোরআনের ময়দানটাকে নষ্ট হতে দেওয়া যাবে? হাত তুলে কথা বলে না, যাবে? যাবে? তাই যদি না যায়, আমি যুবকদেরকে বলবো, যুবকেরা গান শুনবো না ওয়াজ শুনবো? হাত তুলে ওয়াদা করতে হবে, গান না ওয়াজ? আর বলবেন গান না ওয়াজ? ওরা আমাদেরকে গানের নামে কি শিখাইছে জানেন? বহুত প্যার করতি হে তুমকো সনম, কসম চাহে লো খুদা কি কসম, বহুত প্যার করতি হ্যায় তুমকো সনম। জোরে কান নাউজুবিল্লাহ। অথচ এই গানের অর্থ আপনারা কোনোদিন বোঝার চেষ্টা করেন নাই যুবকেরা। কেন? এই গানের অর্থ হলো বহুত প্যারে করতি হ্যায় তুমকো সনম, ও মূর্তি আমি তোমাকে অনেক ভালোবাসি, কসম চাহে লে লো খোদা কি কসম, আমি আল্লাহর কসম করে বলতেছি আমি মূর্তিকে ভালোবাসি। আপনারা বলেন, কোন মুসলমান যদি বলে আল্লাহর কসম আমি মূর্তিকে ভালোবাসি, ওর ঈমান কি আছে না ভারতে গেছে? আওয়াজ করে বলেন, আছে না গেছে? এক নাম্বার। দুই নাম্বার, আমার কলিজার টুকরা ভাই যে ওয়াজটা সবসময় যুবকদেরকে নিয়ে করে, কাদেরকে নিয়ে? জোরে বলেন, কাদেরকে নিয়ে? যে যুবক তুমি তোমার জীবনকে এমন ভাবে তৈরি করবে যে মেয়ে মেয়ের পিছনে তুমি দৌড়াবা না, তোমার পিছনে মেয়ে দৌড়াবে। কথা কয় না ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাই যদি হয় আমি আপনাদেরকে বলতে চাই, আজকের থেকে যুবক তোমাদেরকে ওই গান তাহলে বাদ দিতে হবে যদি আব্বারুল কাসিমের ওয়াজ শুনে আমল করতে চাও। আজকের থেকে ওই গান বাদ দিতে হবে। কি গান? ওরা গান লিখছে, ও বন্ধু রে দুনিয়ায়ও চাই তোমারে মরণেও চাই। নাউজুবিল্লাহ কয় না? এই গান গাওয়া যাবে? হাত তুলে তোমরা ঠিক যাবে? তোমরা ওই মেয়েকে দেখে কখনো বলবা না ও বন্ধু রে দুনিয়ায়ও চাই তোমারে মরণেও চাই। ওই এইটার বিরুদ্ধে আমি গজল লিখেছি। কি লিখেছি? ও কোরআন রে দুনিয়ায়ও চাই তোমারে মরণেও চাই। আরে জালিমরা মানুক আর না মানুক, জালিমরা মানুক আর না মানুক, কোরআন সংবিধানে চাই। ঠিক কিনা? ও কোরআন রে দুনিয়ায়ও চাই তোমারে মরণেও চাই। ও কোরআন রে দুনিয়ায়ও চাই তোমারে মরণেও চাই। যে জাতি হইতে পারে জুলুমের শিকার, সে জাতিকে হার মানাবে কোন সে কুলাঙ্গার। কথা কয় না ঠিক কিনা? যে জাতি হইতে পারে জুলুমের শিকার, সে জাতিকে হার মানাবে কোন সে কুলাঙ্গার। আল কোরআনের জন্য শহীদ, আল কোরআনের জন্য শহীদ আমার সাইদি ভাই, সে পথের প্রতীকে হতে কার না মনে চাই, সে পথের প্রতীকে হতে কার না মনে চাই। ও কোরআন রে দুনিয়ায়ও চাই তোমারে কবরেও চাই। কথা বলে না কেন ঠিক কিনা? আমার ভাইরা, প্রধান আলোচককে বসিয়ে আমি আর কথা বাড়াবো না, কারণ আমার সময় একেবারে কম। কিন্তু মাহফিল কমিটি আগে থেকে আমাকে সিগন্যাল দেয় নাই। কি সিগন্যাল? যে হুজুর আপনার টাইম এগারোটা দশ কি এগারোটা পনেরো, যেহেতু ভাই একটা টাইম মনে হয় দিয়েছেন আগের থেকে কমিটিদেরকে যে আমি এগারোটায় উঠবো কি এইটায় উঠবো, সেই অনুযায়ী আমাকে আগে থেকে বলতে হবে যে হুজুর আপনার টাইম এই কটা পর্যন্ত, তাহলে আমি সেইভাবে ওয়াজ গোছাবো। আমি উঠতে শুরু করেছি, তার ভিতরে আমার সিটি হুজুর কালেকশন করেন, কিন্তু যেহেতু আমার ভাই এসেছেন তাকে বসিয়ে রেখে আমি কথা বলাটা এটা ঠিক হবে না, কারণ আজকের এই কোরআনের ময়দানে তিনি একজন আলোচক, আমি একজন আলোচক। তবে আমার কলিজার টুকরা ভাইকে আবরারুল হক আসিফকে আল্লাহ যেন কোরআনের জন্য কবুল করে। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।
রফিক আমি দিব, ওইটাকে কাটা দিব।
রাখেন, আমার শেষ করতে দেন।
আচ্ছা,
আমি বসেন বসেন, আমি শেষ করি। আমার ভাইরা, আমার কলিজার টুকরা ভাই আবরারুল হক আসিফ ভাই, তার মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমি সর্বশেষ এই কথাটা, এই মেসেজটা আপনাদেরকে দিয়ে বিদায় হব। সেই মেসেজটি হলো, আজকের এই হাজার হাজার মানুষ আপনারা এই ময়দানে এসেছেন, এই ময়দান প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? এই ময়দান প্রমাণ করে আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? এই ময়দান প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলাম এবং আলেমদের বাংলাদেশ। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়া, এই সাজানো বাগানে কোনো কাউয়া যেন বসতে না পারে, কথা কয় না ঠিক কিনা? এই সাজানো বাগানে যেন কোনো কাউয়া বসে আবার নতুন করে আপনার সাজানো বাগানকে নষ্ট করতে না পারে। আপনাদের কাছ থেকে এই বিদায় নিয়ে এই উদাত্ত আহ্বান জানিয়ে সর্বশেষ আমি বলবো, আমারই কথা কাজে ছন্দ যদি লাগে কারো মন্দ, হয় যদি দ্বন্দ্ব, আমারই সুর আমারই গান হবে না কোনোদিন বন্ধ, হবে না কোনোদিন বন্ধ। আমারই কথা কাজে ছন্দ যদি লাগে কারো মন্দ, হয় যদি দ্বন্দ্ব, আমারই সুর আমারই গান, আমারই সুর আমারই গান, সবই যে আল্লাহর জন্য, সবই যে নবীজির জন্য, সবই যে কোরআনের জন্য। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভাইয়ের ওয়াজ তো ইউটিউবে অ্যাভেলেবল পান। আমার ওয়াজ Mufti Abul Hasan Dohari, Mufti Abul Hasan Dohari এই নামে খুঁজবেন। আমার বাসা হলো সাতক্ষীরা। কোন জায়গা? সাতক্ষীরা। আমি সাতক্ষীরার সন্তান। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই কোরআনের ময়দানে কোরআনের জন্য আল্লাহ পাক কবুল করেন। সকলে বলুন আমিন। আমি আপনাদের কাছ থেকে বিশিষ্ট ব্যবসায়ী দান করেছেন, যে যা আপনারা দিবেন সর্বশেষ প্রধান মেহমানের হাতে আপনারা দিবেন।
বিশিষ্ট ব্যবসায়ী
আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব।
রফিকুল ইসলাম দুই হাজার টাকা।
রফিকুল ইসলাম দুই হাজার টাকা দিয়েছেন।